এই গোলামের পুত তুই সারাদিন উপরে ঝুলা থাকস কি লিগা?
আব্বা গরম লাগে এর লিগা।
এত লেখাপড়া নাই?
না, ভাল লাগে না।
তাহলে কি লাগে?
গরম লাগে।
গরম? সেটা তো আমারও লাগে।
তেলে আব্বা আমার লগায় ঝুলা খাও।
অক করে চটকান আমার মুখ। আমার কি ঝুলে থাকানোর বয়স আছে নি? আমার কথা কি তোর মস্করা লাগে?
না, আমার গরম লাগে।
তুই কি লেখাপড়া করতি না?
আব্বা কেমনে করতাম কও, আমার যে লাগে।
কি লাগে?
গরম লাগে। I am very hot.
কেমন বেহায়ার বেহায়া, তারপরে খালি গরম লাগে।
আব্বা এমনে করো না, আমার এবার শরম লাগে।
এগো এদিকে আয়ো।
ওই কি হয়েছে?
তোমার পরে সারাদিন ঝুল্লা থাকে, এখন আমার ওই ঝুল্লা থাকতো।
এটা নিতে পারবা? বাচ্চা তো জেলা থাকতা।
আরে আমি কইছি না তো, তো তে না কইছে।
এটা নিতে পারবা?
আবার কয়েক কথা, এই মহিলাটাই কিচ্ছু বোঝে না।
বুঝি কি, সারাদিন তো আমি রান্ধি, তুমি গেলো তোমার ফুতে গেলে, তুমি গেলো তোমার ফুতে গেলে।
আরে আচ্ছা বুঝছি, তোর গিলা গিলি বাদ দাও না, তোমার পুতেরে কিছু কও।
তোমার ফুতে না, তুমি কো সারাদিন তো আমি রান্ধি, তুমি গেলো তোমার ফুতে গেলে, তুমি গেলো তোমার ফুতে গেলে।
আবার কয়েক কথা, এখন তো তোমার বউ তোমার মতনই হইছে।
আমার না, তোমার ফুট তোমার মতো হইছে।
আমি কি এতই খারাপ?
দেখছিস ফুট, তোমার বাপে আমার লয় কেমনে কথা কয়?
বা তোমার এমনি কথা কওয়াটা ঠিক হইছে না।
একটা চটকনা দিমু, তুই যেমন তোর মায়ে হেমন, খালি বাগনা বাগনা কথা কয়।
মা তোমার ফাঁক না কইছে।
তুমি আমার ফাঁক না কইছো, করতাম না তোমার সংসার, যামুগো আমি।
এই তুই এখন লটকা লইছস জানতে। আহ কি যে শান্তি, অনেক শান্তি, এটাই বাস্তব।